গাজার অভিমুখে ত্রাণবাহী যে রণতরী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা যে জাহাজগুলো আছে অলমোস্ট গাজার কাছাকাছি চলে গেছে এবং এই জাহাজগুলোর মধ্যে ১৩টি জাহাজ ইসরায়েলি সেনাবাহিনী কবজা করেছে। সেই ১৩টি জাহাজের মধ্যে ৩৭টি দেশে প্রায় ২০০ জন কর্মীকে তারা আটক করেছে এবং তারা এখন ইসরায়েলি সেনাবাহিনীর কবজায়। এবং বাকি যে জাহাজগুলো আছে তাদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখানো হচ্ছে, তারা যেন কোনোভাবেই গাজার অভিমুখে যে রওনা দিচ্ছে সেটা যেন কন্টিনিউ না করে। ফাইনাল কি হবে জানি না। আপনারা জানেন যে কিছুদিন আগেই স্পেনের বার্সেলোনা শহর থেকে এই রণতরীগুলো রওনা দেয় এবং তারা দীর্ঘ পথ পাড়ি দিয়ে অলমোস্ট গাজার কাছাকাছি, ঠিক এই মুহূর্তেই যখন গাজার কাছাকাছি তারা চলে এসেছে, ঠিক সেই মুহূর্তেই ইসরায়েলি সেনাবাহিনীরা সেগুলোকে হস্তক্ষেপ করা শুরু করে দিয়েছে যে এবং ইন্টারন্যাশনালি অর্থাৎ আন্তর্জাতিকভাবে এই ইসরায়েলের উপর প্রচুর চাপ থাকা সত্ত্বেও তারা কোনোভাবেই এই নিরস্ত্র রণতরীগুলোকে রেহাই দিচ্ছে না। ফাইনালি কি হয় জানি না, আমরা সবাই তাদের জন্য দোয়া করবো, তারা যেন আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে এবং তারা যেন তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে।